তো ফাইনালি যারা ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে বিভিন্ন মানুষের কমেন্ট বক্সে যায় ঈদ মোবারক জানাইতেছেন, তো জনাব আপনাদেরকে কিছু কথা বলি, দয়া করে শুনে যাইবেন। বলি, ঈদ কিন্তু বছরে দুইটা আসে, এক ঈদে সালাম দিলে আর এক ঈদে সালামি পাওয়া যাইবেন। আর হ্যাঁ, ইব্রাহিম রাইসির মৃত্যুতে আমরা শোকাহত, কিন্তু ভরসাহীন নয়, কারণ মুসলমানদের ভরসা স্বয়ং আল্লাহর উপর, কোনো নির্দিষ্ট নেতা বা প্রেসিডেন্টের উপর নয়। আরে ভাই, ভরসা যদি দলের নেতার উপরই হইতো, তাহলে বদরের যুদ্ধে 1000 অস্ত্রসজ্জিত সৈন্যের বিরুদ্ধে মাত্র 313 জন অস্ত্র ছাড়া সৈন্যদের বিজয় লাভ করা কখনোই সম্ভব হইতো না। ভরসা যদি স্বয়ং আল্লাহর উপরে না হইতো, তাহলে যেই নদী মুসা নবীর পার হওয়ার জন্য রাস্তা করে দিছে, ওই নদী কখনোই ফেরাউনরে ডুবায় মারতে পারতো না। আসলে মুসলিম যুব সমাজ সম্পর্কে আপনাদের ধারণাই নাই। ইতিহাস আজও সাক্ষী দেয় যে একজন পরিপূর্ণ মুসলিম যুবকের হুঙ্কারে বড় বড় নেতাদের সিংহাসন কাঁপায় দিছিল ভাই। আর কিছু কথা তো আমরা না, আমাদের মুরব্বীরা কয়, মরিবার তরে নাকি পিপিলিকার পাখা গজায়। তো পরিশেষে ইসরায়েলবাসী ও ইসলামী দুশ্মনদের একটা কথাই বলতে চাই, এতটা ঈদ মোবারক জানায়েন না ভাই, কারণ আল্লাহর উপর ভরসা করে যদি একবার ইসলামী যুব সমাজ জায়গা ওঠে, তাহলে আপনাদেরকে ঈদের সালামি দেওয়ার জন্য এমন হাজারটা ইব্রাহিম রাইসি তৈরি হইব ভাই।